বলছি চৈতালি, কি হয়েছে তোমার? মুখটা এরকম ছোট করে আছো কেন? বিজয়ের জন্য তোমার মন খারাপ করছে নাকি?
না না, মন খারাপ করবো কেন, আমি ভাবছি।
দেখো আমি কোনদিন তোমাকে কোনোদিন দুঃখ দেখিনি, তো তুমি এরকম মুখটা ছোট করে আছো কেন? লোকে কি বলবে যে হ্যাঁ পুরনো প্রেমিককে পেয়ে আহ, নিজেদের বরকে ভুলে গেছে?
আরে কথাটা সেরকম না, আমার কাছে না একটা প্ল্যান আছে, তুমি যদি বলো তাহলে আমি বলবো তোমায়।
প্ল্যান? কি কি কিসের প্ল্যান?
বলছি ওই বিজয়কে ফোন করে ডাকি আমি, কি বলো?
কেন বিজয়কে তুমি ফোন করে রাখবে কেন? তোমার কি ওর জন্য আমার মন খারাপ করছে নাকি?
আরে না না না, আমাকে না কিছু একটা করতেই হবে, ও নাহলে ওরকম আমাকে দেখে মুখ ফিরাতেই পারে না। ওর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, বুঝলে তো? ও মনে হয় সম্পত্তিগুলো সব পেয়ে গেছে। আমাদের যদি ওই সম্পত্তিটা নিতে পারি ওর থেকে পকিয়ে পাকিয়ে, তাহলে কিন্তু আমাদের কাছে অনেক টাকা পয়সা হবে। তুমি দেখোনি যখন আমি তোমার সাথে চলে গেছিলাম, ও তখন কতবার আমার বাড়িতে এসে খোঁজ করেছিল বলো তো? মাথা ফেটেছিল তাও এসেছিল কিন্তু।
বলছি তোমার এই বুদ্ধিটা কি কাজে লাগবে? হ্যাঁ, ওর সম্পত্তিগুলো কি পাবো আমরা?
আরে আমাদের সম্পত্তি লাগবে না, বুঝতে পারলে? একটুখানি দেখি না ট্রাই করে, যদি ওর থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়া যায় তাহলে আমাদের লাইফটা একটু ভালো হয়ে যাবে।
উম, দেখো ওই বিজয় যদি তোমার সামনে আসে, ও কিন্তু তোমাকে আবার আহ, পুরোনো ভালোবাসার কথা মনে পড়াবে, তখন তুমি কি করবে?
আরে কি যে বলো না তুমি, আরে আমি তো তোমাকে বিয়ে করে নিয়েছি, তুমি তো আমার সব। দাঁড়াও একটু নাটক তো করতে দাও, দেখতে দাও ব্যাপারটা কি। ওর কাছে যদি সত্যিই সম্পত্তি থাকে তাহলে তো কিছু টাকা পয়সা তো নিতে হবে।
উম, তাহলে ঠিক আছে, দেখো আহ, স- সম্পত্তি তুমি একা নেবে না, আমাকেও কিন্তু দেবে।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একা কেন নেবো, তুমিও তো আছো আমার সাথে। ভাগ্য যদি সাথ দেয় তাহলে টাকা পয়সা দুজনে ভাগ করে নেবো।
হ্যাঁ তাহলে তো খুবই মজা হয়। হ্যাঁ আমরা আরেকটু ঘুরতে পারবো।
বলছি দেখো এই ব্যাপারে যেন কেউ জানতে না পারে, তাহলে কিন্তু আমাদের বুদ্ধিটা কাজে লাগবে না। আর যদি লোকজন জানতে পেরে যায় তাহলে আমাদেরই পেছনে বাঁশ চলে যাবে।
আরে তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি আছি তো, কেউ জানতে পারবে না। তুমি শুধু বিজয়কে একটু টপে তোলো।
ঠিক আছে ঠিক আছে।
তা বলছি আহ, তুমি বিজয়কে কি বলবে?
আরে আগে তো আমি ওকে ডাকবো এক জায়গায় দেখা করার জন্য, বুঝতে পারলে? তারপর ওকে যা বলা বলবো।
আরে যদি ও বলে আমি আসবো না, আহ, তখন কি বলবে? কি কারণে যদি বলে ডাকছো তুমি, কি কথা বলবে তখন কি বলবে?
আরে আমি ওকে আদর করে ডাকবো, বলবো বিজয় শোনা এসো না, দরকার আছে তোমার সাথে।
তাহলেও যদি ওর ধরো মাটা তো আছে, ওর মা বাবা আছে, যদি মা বাবা আটকায় তখন কি বলবে?
আরে আমি তো বলবো যে দেখো বিজয়, আমি খুব সমস্যার মধ্যে আছি, আমার তোমাকে খুব দরকার, এরকম ভাবে নাটক করবো আর ওকে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো করেছো, এরকম একটু নাটক করে ওকে ডাকবে, তাহলে ও দেখবে নিশ্চয়ই আসবে।
হ্যাঁ হ্যাঁ আমিও সময় নষ্ট করবো না, মাথা খারাপ নাকি, দরকারি কাজের কথা আগেই বলে নেবো ওকে।
সত্যি তোমার মাথায় যা বুদ্ধি না, কি আর বলবো। দেখো কাজ যদি হয় তো।
আরে সোজা আঙুলে যদি ঘি না বেরোয় না তাহলে আঙুলটা একটু বাঁকিয়ে ঘিটা বের করতে হয়।
সত্যি তুমি বিজয়কে না আঙুলে করে নাচাও, তুমি শুধু একটু টুংটুং করো আর ও নাচতে শুরু করে দেয়। আর হ্যাঁ একটু ওর বাবাকে আর ওর মাকে একটু সাবধানে দেখো, ঠিক আছে? নাহলে ওরা কিন্তু মাঝখানে নাক গলালে ব্যাপারটা একবারে ভেস্তে যাবে।
ঠিক আছে বলবো।
বলছি কি আমি থাকলে কি অসুবিধা হবে তোমার সাথে?
আরে না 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 না, তুমি এলে হবে না, তোমাকে দেখলে ও সব বুঝতে পেরে যাবে যে আমাদের প্ল্যানটা কি, বুঝতে পারলে? ও এমনি একটু চালাক আছে খুবই, অত সহজ না।
আমরা তারপর কিছুই পাবো না, খালি হাত নাচা নাচাতে আসতে হবে, বুঝতে পারলে?
ঠিক আছে ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করবে, বুঝতে পারলে? বেশি দেরি করো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার বাড়ির লোককে আর বাবাকে একটু দেখো, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে একটু ভগবানের কাছে প্রার্থনা করবে, ঠিক আছে, যাতে আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হয়, ওই বিজয় যেন আমার হাতে আঙুল নাচতে শুরু করে দেয় আবার।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বিজয় তোমার জন্য এমনি পাগল হয়ে আছে, তুমি যা বলবে তাই করবে, বুঝতে পারলে?
টাকা পয়সা নিতে গেলে একটু তো কষ্ট করতেই হবে।
মোটামুটি এই কাজটা হয়ে গেলেই ব্যাস, আমাদের পকেট একদম গরম হয়ে যাবে। ঘুরে বেরিয়ে পকেটটা পুরো খালি হয়ে গেছে, হাতে এক পয়সাও নেই, কি যে করি। এইখান থেকে যদি কিছু পয়সা করি ভালো মতো সম্পত্তি চলে আসে না, তাহলে সমাজেতে নিজের মাথাটা একবারে উঁচু হয়ে যাবে, মান সম্মান একবারে ভরে ভরে পাবো। ও কি মজা, বললেই হবে না, এই চৈতালির না খরচা আছে। এখন শুধু টাকার স্বপ্ন দেখবো, কবে টাকা পাবো।
বাবা বিজয়, তুই কোথায় যাচ্ছিস?
ওই একটু বাইরে যাচ্ছি মা, একটু দরকার আছে তো তাই জন্যে।
এই তো শরীর খারাপ থেকে উঠলি বাবা, তা এখনই বাইরে যাওয়ার কি দরকার হতো?
আরে মা তুমি বুঝছো না, আমি তো আগের থেকে ভালো হয়ে গেছি, সারাদিন কি ঘরে বসে থাকা যায়, বুঝতে পারো না তুমি?
আরে বাবা আমি তো এমনি বলছি, তুই তো আমার ছেলে হোস, তোর জন্য চিন্তা হয় না, তোর যাতে কিছু না হয়, শরীর ভালো থাকে সেটাই আর কি।
আরে সে তো আমিও জানি, আমি তো ভালো আছি তো নাকি।
শুনলাম নাকি তোর বাইরে সব নতুন নতুন বন্ধু হয়েছে।
ও ওরা সব বন্ধু না, আমার তো কোনো বন্ধু নেই, ও এমনি কথা বলে আর কি।
ঠিক আছে ঠিক আছে, কোনো না, আমি এমনি জিজ্ঞাসা করলাম।
কি করে যে বাইরে যাই, চৈতালিকে তো আবার খুঁজতে হবে, মাকে তো বলতেও পারছি না যে আমি চৈতালিকে দেখলাম।
কি হলো বাবা, কি মনে মনে বলছিস? আমার দিকে তাকিয়ে বল।
না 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 না, আমি কিছু ভাবিনি, আসলে ওই একটা কথা মনে করছিলাম যে আমার আহ, চৈতালির জন্য আমি শুধু শুধু পাগল হয়েছিলাম, তুমি আমায় কত ভালোবাসো। মোটামুটি আমি সেই অনেক কষ্ট থেকে বেরিয়েছি শুধু তোমারই জন্য।
আরে তুই তো আমার ছেলে, তোর জন্য আমি সব করতে পারি, আর এটাকে কি বলছিস, এইটুকু কাজ আমি তোর জন্য করতে পারবো না?
সব করতে পারো মানে কি পারবে আমার জন্য করতে?
আরে তোকে তো বলেছিলাম তোর চৈতালিকে আমি ফিরিয়ে এনে দেবো, তোর চৈতালি বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, আমি ওর বিয়ে ভেঙে তোর সাথে বিয়ে দেবো।
তাই তুমি ওর বিয়ে ভাঙিয়ে দেবে?
তবে না তো কি, তোর বিয়ে না ভাঙলে তোর সাথে বিয়ে হবে কি করে? ওর যাকে বিয়ে করেছে ওকে আমি দূর করে দেবো ওর থেকে, তারপর দেখবি ওই চৈতালি তোর কাছে ফিরে আসবে। ও যখন দেখবে তোর কাছে এত সম্পত্তি আছে তখন দেখবি সব আসবে ও।
সত্যি মা, তুমি না আমার মনের কথা একবারে বলছো।
তবে না তো কি, তুই তো আমার ছেলে হোস, তো তোর জন্য আমি এতটুকু করবো না? তোর মুখে তো হাসি আমি দেখতেই চাই সবসময়। ওই চৈতালি তোর কাছে ফিরে আসবে দেখবি, আমার মন বলছে।
মা চৈতালি সত্যি ফিরে আসবে আমার কাছে?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমার মন বলছে। ও দেখবি ও যাকে বিয়ে করেছে ওকে খেদিয়ে লাত মেরে ঘর থেকে বার করে দেবে, আর তারপর তোর কাছে চলে আসবে।
মা মা হয়েছে হয়েছে, আর বলো না, আমার তো শুনে লজ্জা লাগছে।
ঠিক আছে ঠিক আছে, তুই বাবা ঘরে থাক, রেস্ট নে।
মাকে এখান থেকে কি করে সরাবো বুঝতে পারছি না। বলছি মা, আমার জন্য একটু পায়েস রান্না করবে?
আরে না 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 না, এই অবলায় পায়েস খেয়ে কি হবে, আমি তোর জন্য ভালো মাংস দিয়ে ভাত রান্না করবো, ওইটা খাবি, বুঝতে পেরেছিস? আমি চাইবো না যে শরীর খারাপ হোক, মানে তুই যখন যেটা দরকার লাগবে সেটা খাবি, উল্টো পাল্টা টাইম ওসব খাওয়া যাবে না।
মাকে কি করে এখান থেকে যেতে বলি, বাবাও তো আসছে না, বুঝতে পারছি না আমি যে চৈতালির কাছে যাবো। আমার তো বলতেও ভয় লাগছে মাকে যে আমি চৈতালির সাথে দেখা করতে চাই। মা যদি আবার বলে যে তুই আমার কথা শুনলি না, সেই তুই নিজে যাবি দেখা করতে,
ছেলেটা মনে হচ্ছে নিশ্চয়ই কিছু আমাকে লুকোচ্ছে, কিছু বলছে না কো, কি যে লুকোচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এতক্ষণ তো চেষ্টা করছি, তাও বলে না আমাকে। আমার মনটাকে নানছান নানছান করছে ছেলেটার জন্য। ও কোথায় যাচ্ছে? নিশ্চয়ই আবার চৈতালিকে খুঁজতে যাচ্ছে না তো? এক কাজ করি, আমি বরঞ্চ বাইরে যাই, ওর থেকে দূরে যাই, দেখি ও যায় কিনা। তারপর ওর পেছনে আমি পেছন পেছন যাবো, দেখবো ও কি করে।
আমি একটু বাইরে থেকে আসছি, তুমি ভাত আর মাংস রান্না করে রাখো।
আরে এখন আবার কোথায় যাবি অবেলাতে? যা চান টান করে রেডি হয়ে যা, তারপর আমি ভাত দিচ্ছি।
না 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 না, আমি একটু পরে চান করছি, আমি একটু যাচ্ছি বাইরে থেকে একটু আহ, বন্ধুদের সাথে দেখা করে আসি, আমার মনটা ঠিক ভালো লাগছে না।
ঠিক আছে তুই যা, আমিও ওয়েট করছি তোর জন্য, অপেক্ষা করছি।
আর তুমি কেন অপেক্ষা করবে, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, বাবা এলে খেয়ে নিও। আরে আমি বাইরে যাচ্ছি, বন্ধুর সাথে কতক্ষণ আজ কথা বলবো, আসতে দেরি হবে না হবে, কতক্ষণ তুমি কতক্ষণ ধরে ওয়েট করে অপেক্ষা করে থাকবে?
আরে আমি আছি তো, কোনো অসুবিধা নেই।
আরে না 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 না, তুমি থাকো ঘরে, আমি যাচ্ছি, তুমি খেয়ে দিয়ে নিও। আমি দরকার পড়লে এসে নিজে ভাত বেড়ে খেয়ে নেবো খুনি, বুঝতে পেরেছো? আমি এক্ষুনি দশ মিনিটের মধ্যে দেখা করে চলে আসবো, তারপর সব ভাত খেও তোমরা। হ্যাঁ
হ্যাঁ বুঝতেই পারছি কিছু তো একটা বলবল আছে, নাহলে তুই অত নানা নানা করিস না তো। তুই একবার বাইরে যা, তারপর দেখছি আমি।
কি হলো মা, তুমি কিছু বলছো না?
যা তুই বাইরে যা, বন্ধুর সাথে দেখা করে আমি তো তখন ভাতটা বাড়ি।
ঠিক আছে, বলছি আমার কথা যদি কেউ জিজ্ঞেস করতে আসে বলবে আমি ঘরে নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে তুই নিশ্চিন্তে থাক, আমি বলে দেবো যে আমার বিজয় এখনো ঘরে আসেনি, ও কোথায় গেছে আমি জানি না।
তুমি ভাতটা বাড়ো, ঠিক আছে, আমি যাবার আসবো। আহ, যাই দেখি গিয়ে চৈতালিকে অনেকদিন পর দেখবো।
আমিও তোর মা, বুঝলি তো, তুই আমাকে লুকোতে পারবি না। বিজয় মনে হচ্ছে নিশ্চয়ই চৈতালির কাছে যাচ্ছে আবার, ওকে মনে হচ্ছে আবার খুঁজতে যাচ্ছে। তুই আমাকে চিনিস না, আমি তোর মা হই, অত সহজে আমাকে বোকা বানাতে পারবি না। এত খুশি তুই থাকিস না কোনোদিন, আমি দেখেছি যবে থেকে চৈতালি গেছে তারপর থেকে তুই এত খুশি তো হোসনি। না না তাড়াতাড়ি যাই দেখি, আবার দেখতে হবে ও কোথায় যাচ্ছে না যাচ্ছে।
তাহলে Futo এখন কি করবি?
তাই তো ভাবছি হাগুদা, এদিকে কি আর করবো, উম, ব্যবসা তো লাটে উঠে যাচ্ছে, আর ওদিকে নারকেল বেগম আবার ওই কি একটা বাংলা ব্যবসা খুলেছে। আমরা যদি তেল বিক্রি করতে না পারি তাহলে কি করে আমাদের চলবে বলো দেখিনি?
শোন Futo, আমি বলি কি, আমার কাছে যা টাকা পয়সা আছে ওই দিয়ে কিছুদিন চালা, বুঝতে পারলি? হ্যাঁ হাগুদা শোনো, তোমাকে তো বললাম ওই আমরা সেটা নিয়ে কাজ করে নেবো খুনি, তুমি নয় থাকো এখানে, বুঝতে পারলে? বাবা না রে না, তা বললে হয় না রে, আমি এখানে থাকবো, তোরা ওই সেটা নিয়ে কাজ করবি, সেটা কি করে হয়? আমি তোর সাথে যাবো। সব কাজ পরে হবে, বুঝতে পারলি? আগে আমাদের ব্যবসাটার কথা ভাব। আমাদের ব্যবসাটা এরকম যে খুললাম, তাই এরকম ভাবে ডুবে গেলে কি করে হবে, সেটা তো একবার ভাবছিস না। তোরা খালি এটা ওটা করবো কাজ করবো ভাবছিস কেন?
তা তুমি বলো হাগুদা, তাহলে আমরা তিনজন মিলে কি আবার কি কাজ করব? আমাদের তো ব্যবসাটা তো মার খেয়ে গেল, আর এখন হাতে টাকা পয়সাও নেই যে অন্য ব্যবসা শুরু করব।
হ্যাঁ এখন তো ওই নারকেল বেগম আমাদের পয়সা ধার দেবে না কো, যে আমরা নতুন করে পয়সা নিয়ে একটু ব্যবসা শুরু করবো।
কি বলেছে ভাই, ওই নারকেল বেগম কি আবার বাংলায় ব্যবসা খুলেছে, ওতে সব টাকা পয়সা ঢেলে দিয়েছে, এখন আমরা চাইলেও আর পাবো না।
বলছি হাগুদা, তোমার ওই দোকানেতে আর এই নারকেল বেগমের ব্যবসাটা খুললি হয় না? লোকজন তো এসে কিনবে, খাবে তো, মানুষজন খাওয়া দাওয়া জুটছে না, কিন্তু এই বাংলা ঠিকই খাচ্ছে, বুঝতে পারলে? ওরে না রে না, ওইরকম ভাবে হবে না, দোকানেতে ওইসব বাজে জিনিস আমি বিক্রি করতে পারবো না, লোকজন তাহলে কি বলবে আমাদেরকে? তুই আবার ভেবে দেখেছিস কথাটা?
এ কথা বলেছে হাগুদা।
ভালো কথা মানে লোকে এইসব খাইপাস খেয়ে তো শরীর খারাপ করবে, তারপর তো লোকজন আমাদেরই ধরবে যে তোমরা এইসব কেন বিক্রি করেছো, তোমাদের ওইসব খেয়ে আমাদের শরীরটা সব খারাপ হয়ে গেল।
আমি বলি কি ফুটোদা শোনো, ওইসব ছাড়ো, ভালো মন্দ লোকে কি বলবে না বলবে ওইসব চিন্তা করে লাভ নাই। নারকেল বেগম যখন ব্যবসা খুলেছে ওকে তো মানুষে কেউ কিছু বলছে না, ও তো বিন্দাস মানুষজন কিনছে, তা আমাদেরকে কেন লোকে বলবে? প্রথম প্রথম আমরা এই দু তিনটে পেটি এনে বিক্রি করব, তারপর যখন লোকজন খেয়ে ভালো মজা পেয়ে যাবে তখন না একটু লাটে লাটে মাল তুলে নেবো খুনি।
তা যা বলেছিস ঢ্যামনা।
বলছি আমার ওই পাদুর কি খবর রে, ওকে দেখতে পাচ্ছি না তো।
বলো না, পাদুরে হোস্টেলে থাকা দুষ্কর করে দিয়েছে ওই হোস্টেলের মাস্টার। ওই ঢ্যামনার ছেলে আর লাল ব্যাটারি মিলে দারুণ কাজ করেছে, বুঝতে পারলে? ওই মাস্টারকে হাতে নাতে পরীক্ষার কোশ্চেন পেপার ফাঁস করতে ধরে নিয়েছে, ওই ভিডিও ক্যামেরা করে নিয়েছে, ওই আর কিছু করতে পারবে না। নাহলে ওরা ভেবেছিল যে ওই পাদুকে মোটামুটি হোস্টেল থেকে ওরা বের করে দেবে।
কি কি- কি বলছিস?
হ্যাঁ ঠিকই বলছি।
বলছি তাহলে তোমরা কি বলছো, আমরা কি তাহলে ওই ব্যবসাটা শুরু করবো নাকি এইসব স্যানিটারি ফ্যানিটারি সব বন্ধ করে দিলেই তো হয়? সব কাজের তো অনেক ঠেলা আছে তাই না? হ্যাঁ, এইসব কাজ আমাদের তাহলে হবে না, বুঝতে পারলে? আরে ওসব ব্যবসার অনেক ঠেলা আছে, তুই বুঝছিস না। পুলিশ না দিন রাত এসে রেড করবে, এই এটা কেন বেচছো ওটা কেন বেচছো, যখন তখন দোকান বন্ধ করে দেবে। আর ওইসব ব্যবসার জন্য লাইসেন্স লাগবে, বুঝতে পারলি? ওইসব লাইসেন্স ফাইসেন্স যখন কে দেবে, ও সহজে পাওয়া যায় না, অনেক হ্যাপা আছে। কিন্তু আমাদের উপর এত ঝামেলা, কোনটা ছাড়বো আর কোনটা ধরবো কিছুই বুঝতে পারছি না।
হাগুদা এখন আমরা কি করবো বলো? এই চিটিংবাজি না করলে তো আমাদের ব্যবসা চলবে না।
ছোটদা চিটিংবাজি করেছি বলেই না এ তোমার বিয়ে হলো না, বুঝলে তো, সত্যবতীর সাথে। এই এবার তুমি কি সেগুলো ভুলে গেছো নাকি? তা যা বলেছে Futo, শোন না ভাই, এবার আর আমাদের এসব করলে চলবে না, বুঝতে পারলি? আমাদের এবারে এমন একটা জিনিস বিক্রি করতে হবে যেটা আগে মানে সারা জীবন চলে, ও কখনো যেন মার না খায়, মা মানুষের যেন সবসময় দরকারে আসে, বেশি বেশি টাকা দিয়ে মানুষ যেন কেনে, ওই রকম একটা জিনিস বিক্রি করতে হবে, বুঝতে পারলি?
এর আগেও তো হাগুদা আমরা কত কি বিক্রি করেছি, তা তুমি বলো কি এমন বিক্রি করবো যেটা এর আগে বিক্রি করিনি গো? হ্যাঁ সেরকম তো আমার মাথায় কিছু বুদ্ধি আসছে না।
কথা না বলে চলো নারকেল বেগমের কাছ থেকে একটু ঘুরে আসি, দেখি আমাদের টাকা পয়সা ধার দেয় নাকি। ও নারকেল বেগমের সাথে কথা বলতে হবে, ও যেন বুঝতে না পারে আর ও বরটা যেন না বুঝতে পারে যে আমরা ওর ব্যবসার আহ, ব্যাপারে জানতে যাচ্ছি কি করে কি করে। না না না, অত সহজ নয়। আমাকে কি মনে করো, আমি কি সব ওখানে গিয়ে খুলে বলে দেবো নাকি? আমি শুধু জিজ্ঞেস করবো যে কোথা থেকে মাল নিয়ে আসে আর কোথা থেকে মাল বিক্রি করছে, ব্যাস। এমনি বুঝতে পারবে না যে আমরা কি চাইছি। আমরা প্রথমে ব্যবসার কথা বলবোই না, আমরা প্রথমে টাকা পয়সা ধার চাইবো, বুঝতে পারলে তো?
শোনো হাগুদা, নাকাল বেগমের সাথে কথা বলতে গেলে ব্যবসার ব্যাপারে একটু মাথায় বুদ্ধি খাটিয়ে কথা বলতে হবে।
কথা মানেটা বুঝলাম না, একটু খুলে বল।
আমরা প্রথমে জিজ্ঞেস করব যে মালটা কিভাবে তৈরি করছেন বা কোথা থেকে বিক্রি করছেন বা কোথা থেকে নিয়ে আসছেন, ঠিক আছে? আর পুলিশ বা এই ধরনের কিছু আবার আইন ফাইন আছে নাকি সেটা আগে জিজ্ঞেস করতে হবে, বুঝতে পারলে?
তো ডিটেলসে জিজ্ঞেস করতে গেলে হবে, ও তো বুঝতে পেরে যাবে।
না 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 না, ব্যবসার কথাটা তো আমরা আগে বলবো না, বুঝতে পারলি? আমরা আগে জিজ্ঞেস করবো যে নারকেল বেগম আপনার এই ব্যবসাটা কতদিন হলো, কিরম ভাবে চালু করলেন?
ও বাবা, তাহলে যাচ্ছি কি করতে যদি ব্যবসার কথা জিজ্ঞেসই না করতে পারি তো?
তুই তো আমার কথাটা বুঝলিই না, তার আগে আমার কথাটা কেটে দিলি।
বলো দেখি তুমি কি বলছো, খুলে বলো দেখিনি।
আরে আমরা নারকেল বেগমের জন্য কিছু উপহার নিয়ে যাব, বুঝতে পারলে? যাতে নারকেল বেগমের মনটা গলে যায়, তারপর নারকেল বেগমের থেকে সব কথাগুলো পেটের ভেতর থেকে উগলে নেবো।
বাবা, এরকম বুদ্ধি তো আমার মাথায় কোনদিন আসেনি।
শোন, নারকেল বেগমের জন্য উপহার নিয়ে গেলে নারকেল বেগম এমন খুশি হবে, আর ওর বরটাকেও নিয়ে নেবো, বুঝতে পারলি? বরটাকে কিছু উপহার দিয়ে দেবো, ওর বড় খুশি হয়ে যাবে। তাহলে বরকেই সব জিজ্ঞেস করে আমরা সব ভেতরের কথা জানতে পেরে যাবো যে নারকেল বেগম কি করে ব্যবসাটা চালু করলো।
আল্লাহ, দেরি করিস না, চ চ চ দেখি নারকেল বেগমের সাথে এই ব্যাপারে কথা বলি।
চলো ভাই চলো।
বিজয় আমাকে কোনোদিন এরকম অপেক্ষা করায় না, কি ব্যাপার আজকে এখন আসছে না কেন? কখন তো ডেকেছি। ও মনে হচ্ছে আমাকে সত্যি ভুলে গেছে, আর মনে হচ্ছে আমার সাথে দেখা করা করবে না। ভাবলাম মালটাকে আবার আগের মতো পটিয়ে পাটিয়ে ওর থেকে কিছু টাকা পয়সা জোগাড় করবো, সে আর হবে না মনে হচ্ছে।
আরে চৈতালি বলো, আমি চলে এসেছি দেখো।
এখন তোমার তো সময় খুব ভালো যাচ্ছে তাই না? তাই তো আমাকে আর মনে পড়ে না, ভুলেই গেছো।
না চৈতালি না, তুমি কিছু যা ভাবছো সেটা কিন্তু ভুল ভাবছো, তুমি আমার মনের কথা কিচ্ছু জানো না।
থাক অনেক হয়েছে, সব জানি আমি তোমার ব্যাপারে।
কে কি জানো তুমি? কি জানো আমার ব্যাপারে বলো তুমি আমায়।
ওই জন্য তো সেদিনকে আমাকে দেখে মুখ ফিরিয়ে চলে গেলে, একবারও তো আমার সাথে দাঁড়িয়ে কথা বললে না গো। এমন ভাব দেখালে যেন মনে হচ্ছে আমাকে তুমি চেনোই না, কোনোদিন আমার সাথে তোমার কোনো সম্পর্কই ছিল না।
আরে ওটা তো তোমার ইচ্ছা করে করেছিলাম যাতে তোমার একটু আমার প্রতি টানটা বাড়ে। আমি যদি তখন না করতাম ওরকম, তুমি তাহলে আমাকে কি আজকে দেখা করতে আসতে আমার সাথে বলো?
ও তাই বুঝি, নিজে ভালোবাসা মানুষকে কেউ এরকম ভাবে কষ্ট দেয়?
উম, তুমি ভালোবাসার কথা বলছো, তোমার যদি অত ভালোবাসা ছিল তা তুমি আমাকে এরকম ভাবে ছেড়ে গেলে কেন? হ্যাঁ, তুমি অন্য কাউকে বিয়ে করলে কেন বলো? আমি তোমার জন্য কত কষ্ট পেয়েছি জানো তুমি? আমি তোমার জন্য কতদিন ঘর থেকে বেরোতে পারিনি জানো তুমি? আমাকে কত রকম ভাবে ওষুধ খাইয়েছে আমার বাবা মা তোমাকে ভোলানোর জন্য, সেটা তো তুমি কিছুই জানো না। আর তুমি আমাকে বলছো যে ভালোবাসি না আমি তোমায়।
তুমি তো বলেই দিলে তোমার মনের কথা, আর আমার মনের কথাটা কি জানার একবার চেষ্টা করলে? আমার উপর কত প্রেশার ছিল তখন ওই বিয়েটা করার জন্য, সেটা কি তুমি জানো?
মানে তুমি কি বলতে চাইছো?
আমার বরটা এক নম্বর শয়তান ঢ্যামনা, একবারে সবসময় আমাকে মারছে, বলছে আমার বাড়ি থেকে নাকি যৌতুক দেয়নি, আমার থেকে এই চাই ওই চাই, সবসময় চেয়েই যাচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা না থাকলে আমার বাবা দেবে কোথা থেকে বলো দেখিনি? আর তুমি জানো আমরা কত রকম পরেশানির মধ্যে আছি।
আরে না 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 না, তোমার কিচ্ছু হবে না, তুমি চি- চিন্তা করো না তোমরা, আমি তো আছি তো তোমার পাশে, তোমাকে ঠিক বাঁচিয়ে নেবো, ওই ছেলের হাত থেকে তোমাকে আমি ঠিক বের করে নেবো।
তুমি তো এটাই ভাবছো যে আমি বিয়ে করে বেশ ভালোই আছি তাই না?
তো তুমি তো ভালোই আছো মনে তো হচ্ছে। একদিন তো ওই জন্য আমার সাথে দেখা করার চেষ্টা করোনি, যখনই আমাকে দেখলে তখনই আমার আমার কথা মনে পড়লো তাই না? আর সেদিনকে তুমি হসপিটাল ওখানে কি করছিলে বলো?
না না না, তুমি যেরকম ভাবছো ওরকম নয়, বিয়েটা আমার ইচ্ছায় হয়নি কো, আমাকে জোর করে বিয়েটা করেছিল, ঠিক আছে? আর তার উপর আমার উপর অত্যাচার, দিন রাত মারে। ও ভালো ছেলে নয়, ও খালি বলে আমাকে শ্বশুর বাড়ি বাপের বাড়িতে পাঠিয়ে দেবে, বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। তুমি জানো আমি কতটা কষ্টে আছি?
চৈতালি, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসি তোমাকে। তোমাকে ছাড়া আমি কি করে থাকেছি আর সেটা আমিই জানি। আমি তোমার জন্য জেল খেটেছি, জেলে রাত কাটিয়েছি, কি আর বলবো তোমায়।
সত্যি বিজয়, তুমি আমার জন্য অনেক করেছো, আমি পোড়ামুখো যে তোমার ভালোবাসাকে বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দাও।
থাক থাক, হয়েছে, আর মন খারাপ করতে হবে না। তুমি আমাকে এখানে কেন ডেকেছো সেটা বলো, আমি তোমার কি সাহায্য করতে পারি?
শোনো বিজয়, আমি না খুব সমস্যার মধ্যে পড়ে আছি, আমাকে কিছু হেল্প করো তুমি, নাহলে আমি বাঁচতে পারবো না।
এই হেল্প মানে কি সাহায্য করতে হবে বলো চৈতালি, আমি করবো তোমার সাহায্য।
উম, বলছিলাম ওই আমার বরটা না খুব কদিন ধরে আমাকে মারধর করছে, ওর কিছু টাকা পয়সা লাগবে বুঝতে পারলে তো? আমি তো এই মুহূর্তে টাকা পয়সা জোগাড় করতে পারছি না, আর আমার বাবাও পাচ্ছে না। আমি যে কি করে ওই ঘরে থাকবো সেটাই বুঝতে পারছি না। আমাকে যদি তুমি কিছু সাহায্য করতে, কিছু টাকা পয়সা দিয়ে, তাহলে ভালো হতো। ও মা গো, ও মা গো, এ কি এই মেয়ে, তুই শয়তান এখানে কি করছিস?
মা, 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 মা তুমি এখানে?
ও আমি তাই ভাবি যে আমার ছেলের মুখে এত হাসি কিসের, ওর মনের মধ্যে এত ফুর্তি কিসের? তুই বাইরে বন্ধুর সাথে দেখা করতে এসে বলে তুই এই কাণ্ড করছিস, এই ডাইনি মেয়ের সাথে তুই দেখা করতে এসেছিস না?
মা, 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 আমি এসে দেখা করতে আসিনি, এই রাস্তা যেতে যেতে দেখা হয়ে গেছিল।
হ্যাঁ রে, আমার ভুল হয়েছে না, আমি ঘর থেকে তোর পেছনে পেছনে তাড়া করে এসেছি, ঠিক আছে, পেছু পেছু এসেছি দেখার জন্য তুই কি করছিস। আমি এতক্ষণ কিচ্ছু বলিনি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ দেখছিলাম। তা এখন তখন সময় এলো, তখন আমি তাই সামনে এলাম।
মা, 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 আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি।
এই এই ঢ্যামনা মেয়ে, তুই এখানে কি করতে এসেছিস? হ্যাঁ যা, তোর তো বিয়ে হয়ে গেছে, নিজের বরের কাছে যা, তুই আমার ছেলের পেছনে এখনো ছাড়িসনি? এ মা মা আপনি কি বলছেন এসব কাকিমা? কি বলছি মানে, তুই দেখবি তোর চুলে মুঠি ধরে এখানে বাসায় এখানে মাথা ঠুকে দেবো একবারে।
মা, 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 ওরকম বলো না চৈতালিকে।
ডাইনি মেয়ে কোথাকার, আমার ছেলে মাথাটা অমনি আবার খা- খাবে বলে চলে এসেছে না? যা, যখন ছেড়ে গেছিলি আমার ছেলেকে তখন তোর এই কোথায় ছিল, এখন এসে প্যান প্যান করছিস?
ও মা, মা, ও ভুল করেছিল, ও ভুল করেছে, ওকে ক্ষমা করে দাও মা।
তুই বেশি কথা বলবি না, তুই ঘরে চ চুপচাপ, তারপর তোর মজা দেখাচ্ছি আমি, তোর বাবাকেও বলবো আমি। ও যখনই দেখছে তুই এখন ওকে ভুলে গেছিস, তোর ওকে পাত্তা দিচ্ছিস না, ও তখনই তোর কাছে এসছে, নিশ্চয়ই কিছু মতলবে এসছে না, ও টাকা পয়সা চাইছিল তোর থেকে।
না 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 না, তবে টাকা পয়সা কথা কিছু বলিনি, ও এমনি সাহায্য চাইতেছিল।
হেই মেয়ে, তুই দাঁড়িয়ে দেখছিস কি এখান থেকে? যা বেরিয়ে যা, নইলে এক্ষুনি জুতো খুলে মারবো। এ বিজয়, আমি আসছি।
এ চৈতালি, চৈতালি দাঁড়াও, চৈতালি দাঁড়াও, চলে যাও না।